খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হয়ে গেল ভারতবর্ষের রাজধানীর বিধানসভা নির্বাচন, বহু প্রতীক্ষিত, চর্চিত। সে নির্বাচন ঘিরে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের সংবাদ মাধ্যম কিন্তু মুচিয়েছিল এবং এখনো পর্যন্ত নিরন্তরভাবে বেরিয়ে যাচ্ছে বিভিন্ন কথাবার্তা। আমরা ঘুরতে ঘুরতে আবার এসেছি ভারতবর্ষের এমন একটা লোকসভা বলতে পারা যায়, যেটা মডেল ডায়মন্ড হারবার। সেই মডেল ডায়মন্ড হারবারের একজন সৈনিক, বহু পুরনো শতাব্দী প্রাচীন পুরসভার উনি আজকে চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত। নমস্কার গৌতমবাবু, আজীবন আপনি বামফ্রন্টের সাথে লড়াই করেছেন, আজীবন। সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনের এই যে গতকালের নির্বাচনী দিল্লির যে ফলাফলটা সামনে এলো, যেহেতু আপনারা নির্বাচন করেন, নির্বাচন একটা অঙ্ক, ম্যাথামেটিক্স, সেখানে দাঁড়িয়ে অনেক পারমুটেশন কম্বিনেশন হয়। এই যে ফলাফল, যে একেবারে অভাবনীয় ফলাফল, যেটা 48-22, সেখানে কংগ্রেস হ্যাটট্রিক করলো শূন্য। এই বিষয়ে আপনি দু চার কথা যদি বলেন আমাদের দর্শকদের, তারা কিন্তু সত্যিই খুব সমৃদ্ধ হবে।
ফলাফলটা দুর্ভাগ্যজনক, কিন্তু বাস্তব। আর আপনি বিগত তিনটে লোকসভা নির্বাচনে যে এনডিএ জয়লাভ করেছে সেদিকে তাকালেও দেখতে পাবেন যে ফ্যাক্টর কাজ করেছে, বিরোধী অনৈক্য, সরকার বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের অভাব, তারা একত্রিত হয়ে জোট করে গঠবন্ধন করে যদি লড়ত, তাহলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ কেন্দ্রের সরকারে ওই 36, 37, 38% ভোট পেয়ে ক্ষমতায় আসতে পারত না। আর দিল্লি বিধানসভা নির্বাচনও কিছুটা তাই, এখানেও যদি বিরোধী ঐক্য থাকতো, অর্থাৎ ইন্ডিয়া যে জোট সেই ঐক্য থাকলে সরাসরি দেখা যাচ্ছে যে কংগ্রেস যা ভোট কেটেছে 13টা আসনে আপ জিতে যেত যদি কংগ্রেস ওই ভোট না কাটত। কিন্তু যদি জোট হতো তখন মানুষের মধ্যে মানুষের মানসিকতা পাল্টে যেত যে জোট পাওয়ার এসে যাবে।
লোকসভা নির্বাচনে আপ এবং কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্স জোট করে লোকসভা নির্বাচন লড়েছিল, বিজেপি
কিন্তু তাতেও তো বিজেপি লোকসভার সাথে সাত মেরে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। সেটা তা প্রত্যেকটা নির্বাচনের পার্সপেক্টিভ আলাদা, পরিপ্রেক্ষিত, পটভূমিকা, প্রেক্ষাপট আলাদা। লোকসভা, বিধানসভা, পৌরসভা, গ্রামসভা, প্রত্যেকটার প্রেক্ষাপট আলাদা। একটা কমন ইস্যু নেই যে সেইটা নিয়ে নির্বাচন হবে। মানুষ দেখে দেশের ভোট, রাজ্যের ভোট, এটা কিন্তু এর আগেও তাই হয়েছে লোকসভায়, কিন্তু কেজরিওয়ালের নেতৃত্বাধীন আপ গত বিধানসভা নির্বাচনে লোকসভার পরে তো সেই বিপুল মেজরিটি পেয়েছিল, দিয়ে প্রায় ওয়াশ আউট হয়ে গেছিল 8টা সিট নিয়ে বিজেপি।
62।
সুতরাং এক্ষেত্রে তাই, এক্ষেত্রে যদি ইন্ডিয়া জোট এক থাকতে পারত, কংগ্রেসের সাথে যদি গঠবন্ধন থাকতো, জোট থাকতো, তাহলে বিজেপি ক্ষমতা আসতে পারতো না, এটা পরিষ্কার।
গৌতমবাবু, আপনার থেকে এই কথাটা খুব জানা দরকার। আজকের দিনে কালকের দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর এখানকার অনেক বিদগ্ধজন এবং সারা ভারতবর্ষের অতি উৎসাহী কিছু নেতা কর্মী তারা বলছেন যে বাংলায় এবারে পাপ মোচন হবে, এসব কথাবার্তা।
ও তো বাংলাদেশ দেখেও বলেছিল, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু কার্যত মৌলবাদীদের, সন্ত্রাসবাদীদের আন্দোলন, যেটা জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, পিনাকি চৌধুরীর মতন ইউটিউবাররা পরিচালনা করছে, আইএসআই মদত করছে, চায়না মদত করছে।
আচ্ছা, একদম ঠিক একদম।
নামে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদের হাতে কোনো ক্ষমতা নেই, এমনকি প্রেসিডেন্ট ইউনূসের হাতেও কোনো ক্ষমতা নেই। সেই বাংলাদেশের মুভমেন্ট দেখে আমাদের রাজ্যেও অনেকে ভেবেছিল যে বোধহয় ওই রকম রাতারাতি সব হয়ে যাবে, ঘরদোর ভাঙা হয়ে যাবে, রাইটার্স নবান্ন ভাঙা হয়ে যাবে, আমরা বোধহয় চেয়ারে বসে পড়বো। কিন্তু এটা তো বাংলা, প্রতিটা নির্বাচন আসে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স, কেন্দ্রের অবজারভাররা বিভিন্ন রকমের ভাবে তারা প্রতিকূলতা, প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। কিন্তু মানুষই তো শেষ কথা বলবে। মানুষ যদি মমতা ব্যানার্জির পক্ষে থাকে, মানুষ যদি তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকে, অভিষেক ব্যানার্জির পক্ষে থাকে, কে কোথায় কি বললো, ভাবলো, কি যাবে আসবে তাতে, মানুষ তো পক্ষে।
গৌতমবাবু, একটা ছোট্ট প্রশ্ন, নির্বাচন নিয়ে এই দিল্লির নির্বাচন হাই ভোল্টেজ নির্বাচন হয়ে গেল, রক্তপাত, এক ফোঁটা রক্তপাত হয়নি, কোনো রকম কেউ বলতে পারবে না। সারাক্ষণ ধরে আমরা সবাই ছিলাম, আমি আজকেই ফিরেছি দিল্লি থেকে, দীর্ঘ 1.5 মাস ধরে আমি ছিলাম।
এইখানে নির্বাচন ঘিরে বারবার ধরে, শুধু এখন নয়, আমাদের ছোটবেলাতেও আমরা শুনেছি এই বোম পড়ছে, ওই পড়ছে। কারণটা কি? এই কোথায় আমাদের আমরা what West Bengal thinks today, India thinks tomorrow, সেখানে দাঁড়িয়ে আজকে বাংলার কি অবস্থা হচ্ছে, আস্তে আস্তে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে?
এটা তো আমাদের মতো মানুষকেও ভাবায় যে কারণটা কি। আমরাও ছোটবেলা থেকে দেখছি যে এখানে নির্বাচনে অশান্তি গণ্ডগোল হয়, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও হয়। আবার মজার ব্যাপার যে শাসক দলের লোকজন বেশি মারা যাচ্ছে, নির্বাচনে আহত নিহত তৃণমূল কংগ্রেসের কর্মীরা বেশি হয়ে যাচ্ছে।
মর্নিং শোজ the days, সকালটা যে কোনো মানুষকে বুঝিয়ে দেয় সারাদিনটা কিরম যাবে। আজকে সাংসদ ওনার যে স্বপ্ন, যে মডেল ডায়মন্ড হারবার, সারা ভারতবর্ষে সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখুক যে what Abhishek Bandyopadhyay thinks today, rest of India and world thinks tomorrow. কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এরকম অজস্র মানুষ আছে, জ্ঞানী পণ্ডিত মানুষ, গৌতম দাশগুপ্তের মতো। শান্তনু মণ্ডলের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট।